কোথায় পাবো টাকা পয়সা রে?
আপনার বাড়ির চারটে দিকে এই চারটে জিনিস যদি আপনি রেখে দিতে পারেন, তাহলে আপনার বাড়ি ধন সম্পদে পরিপূর্ণ হয়ে উঠবে। বাড়ির দক্ষিণ দিকে রাখবেন হলুদ রঙের কয়েকটা কড়ি, সেটাকে লাল কাপড়ে বেঁধে দক্ষিণ দিকের যে কোনো জায়গায় রেখে দেবেন। বাড়ির উত্তর দিকে লাগাবেন কুবের দেবের ফটো। বাড়ির পূর্ব দিকে রাখবেন ক্রিস্টালের তৈরি মাছ অথবা রূপোর তৈরি যে কোনো মাছ, এবং বাড়ির পশ্চিম দিকে রাখবেন হনুমানজির ছোট্ট একটা গদা, সেটা আপনি পিতলের বানিয়ে আনতে পারেন অথবা ডাইরেক্ট কিনে নিয়ে চলে আসতে পারেন। শুধুমাত্র এই চারটে জিনিস রাখা মাত্রই কিছুদিনের মাথায় দেখবেন আপনার বাড়ি ধন সম্পদে পরিপূর্ণ হয়ে উঠবে এবং বাড়িতে যারা যারা ইনকামের জন্য আপ্রাণ চেষ্টা করেও ইনকাম করতে পারছিল না, তাদের ইনকামও দিনের পর দিন বৃদ্ধি পাবে। আচ্ছা, আপনার বাড়িতে কি কোনো বাস্তুর ফল্ট আছে এবং সেই বাস্তুর ফল্টটাই কি আপনার পতনের কারণ? সেই জন্য আমার সঙ্গে কনসাল্ট করতে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। জয় গুরু বামদেব, জয় মা তারা। কমেন্ট সেকশনে জয় মা লক্ষ্মী লিখে যেতে ভুলবেন না।